বন্ধুরা, স্বাগতম জানাই Ashan's Motor Talk। এ আজ আমরা নিয়ে এসেছি এমন এক গাড়ি যেটা শুধুই আরেকটা ওয়াগন না, বরং ভারতের ভবিষ্যৎ পরিবহন ব্যবস্থার এক নতুন অধ্যায়। আজকে আমরা কথা বলবো Maruti Suzuki WagonR Flex Fuel নিয়ে, এক নতুন যুগের সূচনা, যেখানে পেট্রোল নয়, চলবে ইথানলেও। চলুন বিস্তারিত জানি এই বিশেষ গাড়ি সম্পর্কে। প্রথমেই জানি Flex Fuel বলতে কি বোঝায়। Flex Fuel মানে এমন একটি ইঞ্জিন যা দুই পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট ইথানল মিশ্রিত পেট্রোলে ওই কুড়ি থেকে একশো পঁয়াশি অনায়াসে চলতে পারে। এই ধরনের জ্বালানি পরিবেশ বান্ধব, দেশের তেল আমদানির উপর নির্ভরতা কমায় এবং কৃষকদের জন্য সুযোগ তৈরি করে। ভারতে মারুতি প্রথমবার Flex Fuel নিয়ে এলো ওয়াগন মডেলে, যা এখনও প্রোটোটাইপ হলেও ভবিষ্যতের জন্য প্রস্তুতি স্পষ্ট। Maruti WagonR Flex Fuel দেখতে মূলত সাধারণ ওয়াগনের মতো ই একই টল বয় ডিজাইন, বড় হেডল্যাম্প, স্লিক ফ্রন্ট গ্রিল আর হ্যাচব্যাক ইউটিলিটি। অভ্যন্তরে পাচ্ছেন fabric seat, touch screen infotainment, digital instrument cluster। তবে বড় পরিবর্তন এসেছে ইঞ্জিনের মধ্যে, আর এখানেই এই গাড়ির আসল কাহিনী। ওয়াগন ফ্লেক্স ফিউলে রয়েছে বিশেষভাবে টিউন করা এক দশমিক টুয়েলভ পেট্রোল ইঞ্জিন, যেটা ই টোয়েন্টি থেকে ই থার্টি পর্যন্ত ইথানল মিশ্রণে চলতে সক্ষম। এছাড়াও ইঞ্জিনের মধ্যে পরিবর্তন করা হয়েছে fuel injection system, E C U calibration, cold start সহায়তা, ইজিআর ও কার্বন ইমিশন কন্ট্রোল। এই flex fuel engine B S six stage two norms মেনে চলে এবং C O two emission thirty nine nine percent পর্যন্ত কমা। Flex Fuel গাড়ির মাইলেজ সাধারণত একটু কম হয়, কারণ ইথানল দ্রুত পুড়ে যায়। তবে এর দাম কম এবং পরিবেশ বান্ধব হওয়ার কারণে এটি সাশ্রয়ী হতে পারে। Wagon Flex Fuel real ওয়ার্ল্ডে পনেরো আঠারো কিলোমিটার পিএল পর্যন্ত মাইলেজ দিতে পারে ইথানল মিশ্রণে। ভারতের পরবর্তী ই লক্ষ্য হল দু হাজার ত্রিশের মধ্যে বিডি পার্সেন্ট ও ইথানল মিশ্রণ বাধ্যতামূলক করা। মারুতি এদিকেই এগোচ্ছে, আর ওয়াগন Flex Fuel সেই ভবিষ্যতের প্রস্তুতি। এই প্রযুক্তি ব্যবহারে পেট্রোল আমদানি কমবে, পরিবেশ দূষণ হ্রাস পাবে, কৃষিপণ্যের ব্যবহার বাড়বে, টেকসই পরিবহন তৈরি হবে। যারা চান পরিবেশ বান্ধব গাড়ি, নতুন প্রযুক্তি ট্রাই করতে চান, শহরে এবং মাঝারি দূরত্বে চলাচলের জন্য বাজেট ফ্রেন্ডলি অপশন। এই Flex Fuel ওয়াগন এখনও প্রোডাকশন মোডে লে পাওয়া যায় না। এটি বর্তমানে প্রোটোটাইপ অবস্থায় আছে এবং মারুতি জানিয়েছে দু হাজার এর মধ্যেই এটি কমার্শিয়াল লঞ্চ হবে। সম্ভাব্য দাম হতে পারে সাদু নয় লাখ এক্স শোরুম। ফ্লেক্স ফিউলের বাজারে আগামীতে আরও গাড়ি আসবে, যেমন Honda City F F V, Toyota Hyryder F A V. তবে Maruti WagonR Flex Fuel প্রথম দেশি প্রচেষ্টার অংশ। এর সফলতা ভবিষ্যতের পরিবহন ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, Maruti Suzuki wagon flex fuel শুধু আরেকটা গাড়ি নয়, বরং ভারতের একটি দিশা। জ্বালানির দাম বাড়ছে, পরিবেশ দূষণ হচ্ছে, এমন সময়ে ফ্লেক্স ফিউল এক বড় বিকল্প হতে চলেছে। আপনি যদি ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে আগ্রহী হন, তাহলে এ নিয়ে আপডেট থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Ashan's Motor Talk-এ। কমেন্টে জানান আপনার কি মত ফ্লেক্স ফিউল নিয়ে। গাড়ির ভবিষ্যৎ কি এই দিকেই যাবে?